আজ খেলার নিয়ম হচ্ছে এই ঝুলন্ত কড়াইতে পাঁচটি বল ফেলতে হবে, যে পারবে তার জন্য রয়েছে ছোট্ট একটি পুরস্কার।
আলিফ আলিফ
আর বিশ সেকেন্ড সময়।
আলিফ আলিফ আলিফ
একটা দারুণ, ধীরে সুস্থে ধীরে সুস্থে খেয়াল করে, ব্যস্ত হলে হবে না, বহুত সময় রয়েছে।
আলিফ আলিফ আলিফ
দেখবো দুইটা, তার বিশ সেকেন্ড সময় আর আছে। প্রিয় দর্শক, সে তিনটি বল নিয়ে আসছে, তার থ্রি পয়েন্ট। দারুণ খেলা দিল কিন্তু অজিত। এবার সুযোগ হচ্ছে আমাদের ঝন্টুর। ঝন্টু পারবা?
হ্যাঁ, সব কটা।
হ্যাঁ, কয়টা বল নিবা? সব কটা। আমাদের মজার প্লেয়ার কিন্তু ঝন্টু। দেখি এবার কি করে সে।
ঝন্টু ঝন্টু
দেখেন কই মারে আমাদের মজার প্লেয়ার কিন্তু খেয়াল করে ঝন্টু হচ্ছে না, কই সুন্দর করে খেয়াল করে মারো, খেয়াল করে কড়াইয়ের মধ্যে মারো। কিন্তু দর্শক তার মনে হয় হাতই ব্যাকা। দেখেন একটা একটা দিয়েছে, একটা দিয়েছে, দুইটা। দারুণ খেলা দিয়েছে দর্শক। সে মাত্র দুইটা বল নিয়ে আসছে, তাও অনেক ভালো। সে কিন্তু আমাদের ফানি প্লেয়ার। প্রিয় দর্শক, এবার সুযোগ হচ্ছে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগার মাথা প্লেয়ার। সে কিন্তু কঠিন হিংস্র প্লেয়ার হবে,
আবার শিকার
বলছিলাম না কঠিন প্লেয়ার। দেখা যাক মাহিম আজ কি করে।
মাহি
মাহিমের বিশ সেকেন্ড সময় শুরু হলো। একটা দারুণ, সে বিশ সেকেন্ডের মধ্যে সে ভুল করলে কিন্তু শেষ। ঝুলন্ত ব্যাড লাক, ঝুলন্ত কড়াইতে পারবে। আরো দুইটা সুযোগ রয়েছে তার, এবং শেষ সুযোগ এত কাছে দেখবো পয়েন্ট। দর্শক সেই রয়্যাল কিছুই করতে পারে নাই, সে পেয়েছে দুইটা, মাত্র দুই পয়েন্ট তার। দর্শক রবিনের সুযোগ ফখরুল, ওরে বাবা, তার বিশ সেকেন্ড সময়, দেখি ধীরে সুস্থে বহুত সময় রয়েছে। দেখবো একটা দারুন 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 দারুন, খেয়াল করে খেয়াল করে মারতে হবে, খেয়াল করে মারতে হবে। ব্যাড লাক দর্শক, ঝুলান তৃতীয় সুযোগ, টাকি মাছের মতো লাফ দিচ্ছে, সুন্দর করে দেখবো। প্রিয় দর্শক, আমাদের প্রতিদিনের নিয়মিত প্লেয়ার রবিন ওরফে বড় বলদার কিন্তু একটা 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 পাইছে। প্রিয় দর্শক, আমাদের শেষ প্লেয়ার হচ্ছে সে নায়ক টম ক্রুজ। হবে? হ্যাঁ, পারবা?
জি জি সব কটা।
কটা নিবা? তার জিততে হলে অবশ্যই চারটি বল নিতে হবে। দেখি তাদের সুযোগ, তাদের বিশ সেকেন্ড সময় শুরু হয়ে গেল। দেখবো এক্সিলেন্ট, দারুণ। তার কিন্তু বিশ সেকেন্ড সময়, বিশ সেকেন্ড সময়ের মধ্যে তার চারটি দুইটা, দারুণ খেলা দিচ্ছে। তার ভাগ্য অনেক ভালো। দেখেন সে কিন্তু বিশাল আছে, মানে কড়াই থেমে যাচ্ছে সেই সুযোগের শেষের দিকে। সময় কিন্তু খুবই কম এবং শেষ সুযোগ, তার জিততে হলে কিন্তু এক্সিলেন্ট এবং এবং সময় এসে দর্শক আমরা তার স্কোর দেখবো। সে কিন্তু চারটি বল নিয়ে আসছে, তার ফোর পয়েন্ট। সে আমাদের আজকের বিজয়ী হয়ে গেল। তার জন্য রয়েছে ছোট্ট একটি পুরস্কার, এর মধ্যে রয়েছে নগদ টাকা, সামান্য কিছু টাকা। সবাই একটা হাতে তালি হবে তার জন্য। দর্শক, আমাদের খেলা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।